অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমাদের গণিতের অষ্টম ক্লাস। এর আগে আমরা 7টা ক্লাস কমপ্লিট করছি, প্রতিটার লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পাইবা। আজকের ক্লাস আমরা কমপ্লিট করব প্যাটার্নের 13 নম্বরের যে সৃজনশীলটা দেওয়া সেটা। তো ক নম্বর প্রশ্নটা দেখি কি বলছে, 29 এবং 37কে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে আমরা লিখতেছি প্রথমে 29কে। আমরা 29কে চাইলে কি লিখতে পারি? 25 যোগ 4। 25 হইতেছে আমাদের 5-এর স্কোয়ার, 4 হইতেছে আমাদের 2-এর স্কোয়ার। দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে বলছে, এই যে দুটো বর্গ মাঝখানে কি আছে যোগ, প্রকাশ হয়ে গেছে। এবং আরেকটা কি বলছে 37। 37 চাইলে আমরা 36 যোগ 1 এ আকারে লিখতে পারি। 36 হইতাছে 6-এর স্কোয়ার আর 1 হইতাছে 1-এর স্কোয়ার, ব্যাস হয়ে গেছে। এই বিষয়ে, এই যে এই রিলেটেড স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, এই রিলেটেড যদি আরো বিস্তারিত জানতে চাও তোমরা ক্লাস নাম্বার 4 দেখো, ওইখানে আমি বর্গের সমষ্টি বিস্তারিত আলোচনা করছি। ওইটা দেখার পরে যেই কোনোটা তোমার দিক, এর থেকে আরো বড় মান হোক বা ছোট মান হোক তুমি নিমিষেই করতে পারবা। তো ক্লাস নাম্বার 4 দেখো, ডিসক্রিপশনে পাইবা অথবা এই কর্নারে ক্লিক করো। যদি ইউটিউবে দেখা থাকো এই কর্নারে ক্লিক করলে দেখে নিতে পারবা। আমরা তাহলে খ নাম্বারের দিকে আগাই। খ নাম্বার কি বলছে আমাদের, তালিকার পরবর্তী 4টি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা একটু তাকাই তালিকাটার দিকে। 5, 13, তারপর দেওয়া আছে আমাদের 21, 29, 37, তারপর ডট ডট ডট। আমাদের পরবর্তী কয়টা সংখ্যা নির্ণয় করতে বলছে? 4টা। তো একটু দেখি তো এগুলোর পার্থক্য কত। তো এখানে লিখতেছি আমরা পার্থক্য 5 থেকে 13 কত বৃদ্ধি পাইছে? 8 নাকি? তো এখানটাতে আমরা লিখলাম পার্থক্য কত? 8। 13 থেকে 21 এটাও 8 বৃদ্ধি পাইছে, 21 থেকে 29 এটাও 8 বৃদ্ধি পাইছে, 29 থেকে 37 এটাও কত বৃদ্ধি পাইছে? 8। তাইলে আমরা স্পষ্ট যে আমাদের পরপর দুইটা পদের পার্থক্য কত? 8। তো এই বাংলা কথাটা লিখি আমরা। প্যাটার্নটিতে লক্ষ্য করলে দেখা যায় পরপর দুইটি পদের পার্থক্য 8। সুতরাং পরবর্তী পদটা আমরা কিভাবে বের করব? যে কোনো একটা পদের সাথে যদি আমরা 8 যোগ করে দিই তাহলে আমাদের কি হয়, পরবর্তী পদটা বের হয়ে যায়। তাহলে এই কথাটা একটু লিখি। সুতরাং যে কোনো পদের সাথে 8 যোগ করলে পরবর্তী পদটি পাওয়া যাবে।
আমাদের পরবর্তী পদ জানতে সেটা কয় নাম্বার পদ? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে আমাদের কাছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম এই চারটা পদ জানতে চেয়েছে। তাহলে আমরা এইখানটাতে একটু করি। সুতরাং ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ কিভাবে বের করবো আমরা? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এই পঞ্চম পদের সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে ষষ্ঠ পদ বের হয়ে যাবে। তাহলে ষষ্ঠ পদটা কত? হাতে রইল 1, 45। এবার আমরা বের করতেছি সপ্তম পদ। আমাদের মোট কয়টা বের করতে বলছে? চারটা পদ বের করতে বলছে। তাহলে আমরা লিখতেছি, তার এখানে কি লিখছে? চারটি সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি ষষ্ঠ সংখ্যা বা পদ। তো এই সংখ্যা লেখা থেকে পদ লেখাটাই বেশি ভালো, এই জন্য আমি পদ লিখছি, ঠিক আছে? সংখ্যা লেখলেও প্রবলেম হইব না। সপ্তম পদ 45, এটা থেকে আবার 8 বৃদ্ধি পাইব, তাহলে কত হইল? 8 5 13, 3, হাতে রইল 1, 53। অষ্টম পদ 53 থেকে আবার কত বৃদ্ধি পাইব? 8, তো কত হইল? 8 3 11 1, হাতে রইল 1, 6। এবার হইতেছে ফাইনালি আমাদের নবম পদ 61 থেকে আবার কত বৃদ্ধি পাইব? 8, তাহলে কত হইল? 69। ব্যাস, আমাদের কাছে চারটা জানতে ছিল, চারটা আমরা জানাই দিছি। একটা হইতেছে 45, আরেকটা হইতেছে 53, এরপর একটা 61 এবং এরপরে মানে 4 নাম্বারটা হইতেছে 69। এরপর যদি আরো বেশি জানতে যেত সেম ভাবে তুমি 8 যোগ করতে থাকলে পরের গুলি বের হতে থাকবো। গ নাম্বার, এই সৃজনশীলটার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হইতেছে আমাদের গ নাম্বারটা। জানতেছে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। কি জানতে চাইছে? এটা হচ্ছে আমাদের প্রথম পদ 5, দ্বিতীয় পদ 13, তৃতীয় পদ 21, চতুর্থ পদ হয়েছে 29, পঞ্চম পদ 37। এভাবে যাইতে যাইতে যদি আমি 50তম পদে যাই, মানে এইভাবে আগাইতেছি 1 2 3 4 5 6, এভাবে করতে করতে ধরো এখানে 50 পর্যন্ত পদ পর্যন্ত আসলাম। তারপর এই সবগুলির যোগ করলে যোগফলটা কত বের হবে এটা জানতে চাইছে। প্রশ্নটা কি বুঝছি ক্লিয়ারলি? 5 থেকে মানে প্রথম পদ হইতেছে 5, এইখান থেকে শুরু করে একদম আমি 50 নাম্বার পদটা বের করলাম, তারপরে ফাইনালি সবগুলির যোগ করলাম, যোগফলটা কত বের হবে ওটা বের করতে বলছে। তাহলে আমরা গ নাম্বারের কাজটা শুরু করি। গ নাম্বারের জন্য আমাদের ক্ষয়ের একটু হেল্প লাগবে। আমরা খতে জানছিলাম দুই পদের পার্থক্য কত 8, এর একটু বইলে নেই। খ হতে পদের পার্থক্য কত জানছি আমরা? 8। এবার আমরা প্রথম পদটা একটু লিখি। প্রথম পদ, প্রথম পদটা আমাদের কত? 5। প্রথম পদ, এই জন্য আমরা লিখলাম 1। পার্থক্য কত? 8। এই নিয়মটা আমি আগেও বলছিলাম, এটা আমি আলোচনা করছি। আমরা চাইতেছি মূলত বীজগাণিতিক রাশিটা বের করতে, আর বীজগাণিতিক রাশি বের করার ফর্মুলাটাই হইতেছে এটা। প্রথম পদ, এই জন্য আমরা 1 লিখছি, পার্থক্য কত ওইটার সাথে কি করব? গুণ। এরপর 8 একে 8 হইল, উপর আছে কত? 5। আমার ব্যালেন্স করতে হইব। 8 হয়ে গেছে কিন্তু আমার বানাইতে হইব কত? 5। তাহলে কি আমার যোগ করা লাগবে নাকি বিয়োগ করা লাগবে? আমরা স্বাভাবিকভাবেই জানি আমাদের বিয়োগ করতে হইব। কত বিয়োগ করতে হইব? 3। তো আমরা এখানে এখন 3 কি করলাম? বিয়োগ।
8 একে 8 হইলো, 8 থেকে 3 গেলে কি কত হয়ে যায়? 5। ব্যাস, আমরা আমাদের ফর্মুলা পাইছি। এই অনুসারে আমরা 2-3টা পদ করে আগে দেখাই। দ্বিতীয় পদ সেম প্রক্রিয়া, দ্বিতীয় পদের মান কত? 13। এত চিন্তা দেওয়ার প্রয়োজন নাই। কয় নাম্বার পদ? 2, 2 লেখো। পার্থক্য কত? 8, 8 লেখো। কত বিয়োগ করা লাগছিল? 3, কইরা দাও। হিসাব করে দেখতে পারো, এটাই হইব। 8 দুগুণে 16, 16 থেকে 3 গেলে কত? 13। এবার হইতেছে তৃতীয় পদ। তৃতীয় পদ কত? 21। প্রক্রিয়া একই রকম, তৃতীয় পদের জন্য 3 লেখো। পার্থক্য কত? 8, বিয়োগ করো 3, 3 8 24, 24 থেকে 3 চলে গেলে 21। চতুর্থ পদ, চতুর্থ পদ কত দেওয়া আছে? চতুর্থ পদ দেওয়া আছে 29, তাই লিখলাম আমরা 29। চতুর্থ পদ এই জন্য লিখছি 4, গুণ করতে হবে কত? 8, বিয়োগ করতে হবে কত? 3। স্বাভাবিকভাবে আমরা 3টা কি 4টা পদ দেখাইলেই হয়ে যাব। এখানে আমাদের পদ দিয়ে দিছে 5টা, এই জন্য চাইলে আমরা 5টা করতে পারি, কিন্তু আমরা যদি 4টা দেখে অঙ্ক থামাই দিই তো আমাদের হইব। তো আমাদের যেহেতু 5টা দেওয়া আছে আমরা আরেকটা করে দেখাই। পঞ্চম পদ, পঞ্চম পদের মান কত দেওয়া? 37 লিখলাম। 5 নাম্বার পদ এই জন্য 5 লিখছি, পার্থক্য কত? 8 লিখছি, বিয়োগ করা লাগছিল কত? 3, দিয়ে দিলাম। এবার একটু খেয়াল করি, প্রথম পদের জন্য 1 লিখছি, 8 গুণ করছি, দ্বিতীয় পদের জন্য 2 লিখছি, 8 গুণ করছি, তৃতীয় পদের জন্য 3 লিখছি, চতুর্থ পদের জন্য 4 লিখছি, পঞ্চম পদের জন্য 5 লিখছি। তাইলে যদি কতম পদ হয় তাহলে অবশ্যই 5-এর জায়গায় আমরা কত লিখবো? ক গুণ 8 বিয়োগ কত? 3। তাহলে কি পাইলাম আমরা? 8 ক বিয়োগ 3। ব্যাস, এই যে এই জিনিসটা হইতেছে আমাদের বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশি আমরা এইটার জন্য এত কিছু এতক্ষণ করছি, ঠিক আছে? লেখার প্রয়োজন নাই, তোমাদের বোঝানোর জন্য লিখছি। আমরা মূলত এই জিনিসটাই খুঁজতেছিলাম, তো খোঁজা হয়ে গেছে। এবার কয় নাম্বার পদ বলছিল? 50। তো আমরা 50তম পদটা বের করি। সুতরাং 50তম পদ কয়ের জায়গায় কত বসায় দিবা? 50 বিয়োগ কত? 3, গুণ করো 5 8 40, 0 বিয়োগ 3, বিয়োগ করলে কত হইব? বিয়োগ করি 400 থেকে 3 গেলে কত হয়? 3 আছে 10 হইব, 7 হইলে হাতে রইল 1, 1 আছে 10 হইব, 9 হইলে হাতের 1, 397। আমরা জানলাম 50তম যে পদটা ওটার মান হইতেছে 397। এখন আমাদের বলছে 50টি সংখ্যার সমষ্টি মানে যোগফল বের করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা এর জন্য কাজটা করি। আমরা 50তম পদ জানছি, এখন আমাদের কাছে মূলত কি জানতে চেয়েছে? সমষ্টি। তো আমরা লিখতেছি সমষ্টি কত? প্রথম পদটা হইতেছে 5, তারপরে কত? 13, এরপরে হইতাছে আমাদের 21, তারপরে কত? 29, তারপরে কত? 37, প্লাস এরপর আমাদের ঘরগুলি আর জানা নাই, কিন্তু আমরা আবার একদম লাস্টের মানে 50 নাম্বার পদটা জানি, তার মান কত? 397। তাহলে এখানটাতে লেখো 397। আমাদের মূলত এগুলার কি জানতে চাইছে? যোগফল জানতে চাইছে। তো একটু আমরা কাজ করি, আগে আমরা লিখতেছি প্রথম পদ।
প্রথম পদ হইতাছে 5, মানে শুরু হয়েছে কত দিয়া? 5 দিয়া। আর এটা হচ্ছে একদম লাস্টের, মানে শেষ পদ। তাহলে লিখতেছি আমরা শেষ পদ। শেষ পদ, শেষ পদ কত? 397। এবার লিখতে হবে আমাদের পদসংখ্যা। পদসংখ্যা জিনিসটা আসলে কি বলতাছি, পদসংখ্যা জিনিসটা আসলে কি? এখানে মোট কয়টা পদের মান বের করতে বলছে? 50টা না? নাম্বার কয়টা? মোট হইতাছে 50টা। এটাই হইতেছে আমাদের পদসংখ্যা। আমাদের মোট কয়টা পদ যোগ করা লাগবে? 50টা। তো পদসংখ্যা আমরা কারে বলবো? এই যে 50টা। এবার সমষ্টি নির্ণয়ের সূত্র। সমষ্টি নির্ণয়ের জন্য আমাদের একটা সুন্দর সূত্র আছে। সূত্রটা হইতাছে প্রথম পদ যোগ শেষ পদ বাই 2 ইন্টু পদসংখ্যা। বোঝা যায় তো কি লিখছি? পদসংখ্যা। এবার একটু মান বসাই, আমরা সবার মানই জানি। প্রথম পদের মান কত? 5। শেষ পদের মান কত? 397। নিচে 2, আর পদসংখ্যা আমরা কত পাইছি? 50। উপরে আছে 50, নিচে আছে 2। 2 দিয়ে চাইলে আমরা 50টা কি করতে পারি? কাটতে পারি। কয়বার যায়? 25 বার। চাইলে এটার ব্রেকে আটকাইতে পারি, তাহলে ভালো দেখা যায়। একটু যোগ করি, কত হইলো? 7 5 12 2, হাতে রইল 1, 9 1 10 0, হাতে রইল 1 4, 402, সাথে গুণ হইতাছে 25-এর। তাহলে একটু গুণ করে দিই, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে একটু গুণটা আমরা এখানে করি। 402 গুণ 25, 5 দোকানে 10 0, হাতে রইল 1, 5 0 0, হাতের 1 বসলো, 4 5 20-এর 20, 2 দোকানে 4, 2 0 0, 4 দোকানে কত? 8, 0 5 0 10। তাহলে আমাদের অ্যান্সার বের হইল 10050। ব্যাস, এটাই হইতাছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। যদি আমরা এই প্রথম থেকে 50টা পদ বের করে সবাই যদি যোগ করি, তাহলে যোগফল কত বের হইব? এই যেটা 10,050। Answer complete.